এক মাস হয়েছে, কোরবানির আগে নিচে আর কি।
মানে ওইটা বাচ্চা একটা আছে নাকি?
না, প্রথম।
মানে প্রথম, মানে এই গাভীর প্রথম বাচ্চা।
এটাই প্রথম, ওইটাই প্রথম হবে আর কি। ওইটার এক মাস হবে, এক মাসের ভিতর হবে মনে হয়।
এটা তো দেশি না?
দুটো বেশি আর কি। বিদেশি হলে তো একটাই 1 লাখ টাকা বেশি, 1 লাখ।
কৃষি ও খামারের তথ্যমূলক প্রতিবেদন। কৃষি খামার চিত্র। কৃষক ও খামারির সাথে নবীন উদ্যোক্তার সাফল্য ও কৃষি বুদ্ধির লক্ষ্যে কাজ করা। এসো নিজের কর্ম নিজে গড়ি, বেকারত্ব দূর করি। MAH Anju.
জি,
গরুর বয়স কতদিন হয়েছে?
গরুর বয়স আমি তো জানতে পারলাম।
গরু আজ নতুন
কতদিন আনুমানিক?
মানে এটাই দেরি কালকে
একটা গাভী তো মানে বাচ্চা আছে একটা, ওই ও আর এক কতদিন
হ্যাঁ, এটার বাচ্চা আছে?
উবা মানে দিন হাতায় ইবে আজ নতুন
পরে বাচ্চা দেবে, আর কতদিন পরে মানে মাস লাগবে না বাচ্চা দেবে।
ও আচ্ছা আচ্ছা।
এটাইও হয়েছে, বাচ্চা পেটে হয়েছে আর কি।
বয়স কতদিন এটার?
বয়স তো জানি না, এটা
এটা গাভী আর এটা ষাঁড়।
ইনা যে নতুন হরা গো
আপনি কতদিন ধরে কিনছেন?
কোরবানির আগে কিনছি দুইটা।
এই কুরবানির আগে ওই বাচ্চা সহ কিনছিলেন?
ও হ্যাঁ হ্যাঁ, ও পেটে নেই, এটা আমার এখানে এনে বাচ্চা পেটে হয়েছে।
বাচ্চা পেটে এই সময়? আচ্ছা, আর এটা কি?
এটা এরকম একটু বাচ্চা পেটে হয়েছে,
এটারও বাচ্চা?
এক মাস হয়েছে আর কি।
আচ্ছা, মানে দুইটা আপনার ষাঁড় গরু না গাভী?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাচ্চা দেয়।
দুইটা কত কিনছিলেন?
হ্যাঁ,
দুইটা কত দিয়ে কিনছিলেন?
দুইটা
তাহলে কয় মাস হলো?
90,000।
দুইটা 90,000।
হ্যাঁ,
কয় মাস হলো তাহলে?
3 মাস হয়ে গেছে।
3 মাসে আপনার ওইটা গাভিন, এটা গাব।
ওইটা দুইটা গাভি, দুইটা গাভি তো ওইটা বাচ্চা ছিল নিচের তখন।
হ্যাঁ,
এরপর একটা বাচ্চা পেট হয়েছে, এক মাস হয়েছে, কোরবানির আগে নিচে আর কি।
মানে ওইটা বাচ্চা একটা আছে নাকি?
না, প্রথম।
মানে প্রথম, মানে এই গাভীর প্রথম বাচ্চা।
এটাই প্রথম, ওইটাই প্রথম হবে আর কি। এক মাস হয়েছে, কোরবানির আগে নিচে আর কি।
মানে ওইটা বাচ্চা একটা আছে নাকি?
না, প্রথম।
মানে প্রথম, মানে এই গাভীর প্রথম বাচ্চা।
এটাই প্রথম, ওইটাই প্রথম হবে আর কি। ওইটার এক মাস হবে, এক মাসের ভিতর হবে মনে হয়।
এটা তো দেশি না?
দুটো বেশি আর কি।
বিদেশি হলে তো একটাই 1 লাখ টাকা বেশি, 1 লাখ এক টাকা বেশি হবে।
ছোট কিন্তু। হ্যাঁ, বাচ্চা হলে এটারই বেসন কি বীজ কি দিছেন?
এখান এইটা প্রথম বাচ্চা নাকি বাইরে দিতে পারে না, গরুর দিতে হয়।
বাইরের না দেশি বীজ? হ্যাঁ হ্যাঁ।
ওইটা তো গরুর আগে ছিল, আনার সময় বাচ্চা ছিল, বাচ্চা পেটে আর কি নিচে দিতে তখন।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে ওই
এই যে গরু যাবে।
এটা থেকে দুইটা ষাঁড় গরু হলে মোটামুটি
ছাড় না হলে আরো ভালো বেশি, বাটা হলে আরো ভালো বেশি, বড় করে বেশি ফেলতে পারবে, বিক্রি করে ফেলতে পারবে।
ইয়ে, হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। এখন বর্তমানে কি খাওয়ান?
বুসি কুড়া,
কিনে খাইতে হয়?
বুসি তো কিনে খাইতে হয়, গিয়া কুড়া তো ঘর থেকে আসে, বাইরে থেকে আবার নিতে হয় কতগুলা। এখন নিচেতে 3 সালা বুসি চলে গেছে, 3-4 সালা পুরা খাবার শেষ হয়ে গেছে। খেত তো আমাদের ঘরের শ্বাসের ক্ষেত।
খেরটা কিনতে হয় না?
হ্যাঁ, এখন লাখ থেকে বেশি গরুর খাবার চলে, মানে গরুর সহ খাবার সহ লাখ থেকে বেশি হয়ে গেছে এই উড়ার বাদে।
সেই এটা দিয়ে দিয়ে দেন নাকি আর চারপাশে বেড়া?
হঠাৎ কি সবগুলা করতে পারবো না, এটা আর কি।
হ্যাঁ।
ওরা এটা বানতে 15, 16, 17, 18 হাজার টাকা গেছে।
আচ্ছা। কয়টা গরু পালা যাবে এখানে?
এখানে 3-4টা পালা যাবে বলছে।
এখন বর্তমান দুইটা না? তাহলে এটা আপনার
দুয়া দুয়া বাচ্চা দিল তো স্যার বানান না।
হুম হুম।
এটা আর 1 মাস লাগবে।